আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব নর্মোস্পার্মিয়া নিয়ে। এই নর্মোস্পার্মিয়াটা কি, এটা কি ভালো, নর্মোস্পার্মিয়াটা কি খারাপ, এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। কারণ অনেক ভাইয়েরাই এখন এই নর্মোস্পার্মিয়ার রিপোর্ট নিয়ে আমাদের কাছে ছুটাছুটি করেন। তারা জানতে চায় যে এটা কি গুণগত মান ভালো না খারাপ, এ ব্যাপারে জানতে চায়। তো যখন জানতে চায় এ ব্যাপারে তাদেরকে একটু জানানো আমাদের কর্তব্য মনে করি। তো নর্মোস্পার্মিয়া নিয়ে কিছু আলোচনা করতেছি। জি, বিশেষ করে ইনফার্টিলিটির ক্ষেত্রে, মেল ইনফার্টিলিটির ক্ষেত্রে বীর্যের মানটা ভালো না খারাপ এটা জানার জন্য আমরা সিমেন অ্যানালাইসিস নামে একটা টেস্ট দিয়ে থাকি। এই সিমেন অ্যানালাইসিস টেস্টটা বিভিন্ন ল্যাব থেকে এটা করে নিয়ে আসে, ভালো মানের ল্যাবে এটা করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো ওখানে প্যাথোলজিস্ট যিনি আছেন, মাইক্রোবায়োলজিস্ট যিনি আছেন, অর্থাৎ মাইক্রোবায়োলজিস্ট যিনি আছেন, তিনি ওখানে লিখে দিলেন অলিগোস্পার্মিয়া, তিনি লিখে দিলেন অ্যাজোস্পার্মিয়া, তিনি লিখে দিলেন নর্মোস্পার্মিয়া। কারণ এগুলো কি, এক একটা নিয়ে আলোচনা করলে অনেক অনেক সময় লাগবে। অলিগোস্পার্মিয়া নিয়ে আলোচনা করলে আবার আলাদা সময় লাগবে। তারপর নর্মোস্পার্মিয়া নিয়ে আমি এখন আলোচনা করতেছি, অ্যাজোস্পার্মিয়া নিয়ে আলোচনা করলে আবার অনেক সময় লাগবে। তো অ্যাজোস্পার্মিয়াটা নিয়েই আমি আলোচনা করি। তো যখন আমরা রিপোর্টে দেখি লেখা আছে নর্মোস্পার্মিয়া, তখন আমরা রোগীরে আশ্বস্ত করি যে না, রিপোর্টটা ভালো আছে। আমি কেন, এই নর্মোস্পার্মিয়ার রিপোর্টটা পৃথিবীর কোনো ডাক্তারই এটাকে খারাপ বলতে পারবে না, কারণ নর্মোস্পার্মিয়া এটা ভালো, ভালো, এটা ভালো। তবে ভালোরও শেষ নাই, ভালোরও ভালো আছে। এ ব্যাপারেও আমি আবার আসছি। অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2021 সালে যে একটা সেক্স এডুকেশন নামে যে একটা আলোচনা করছে, ওই আলোচনার ভিতরে 1 ml বীর্যে যদি 39 মিলিয়ন স্পার্ম পাওয়া যায়, আমি আবার বলছি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তথা WHO 2021 সালে যে একটা সেক্স এডুকেশনের উপরে একটা প্রতিবেদন করেছে, সেখানে যদি 1 ml বীর্যে যদি 39 মিলিয়ন স্পার্ম পাওয়া যায় এবং এটার মর্টালিটি যদি 40% থাকে আর গুড স্পার্ম যদি 4% থাকে, তাহলে এটা কি নর্মোস্পার্মিয়া বলে। আর নর্মোস্পার্মিয়া মানে ভালো, কোনো সমস্যা নাই। এখন আমাকে একটু উদাহরণ দিয়ে একটু কথা বলতে হয়। কোন উদাহরণটা যাব? ধরুন একটা খেলাধুলার উদাহরণ যাই, একটা ক্রিকেট খেলার উদাহরণে আমি গেলাম যে আপনি মোটামুটি খেলতে পারেন, আপনি ব্যাট নিয়ে দাঁড়াই আছেন, বিপরীত পাশ থেকে বলাররা বল করছে, এখন আপনি ওই ব্যাট দিয়া ওটাকে প্রতিহত করার চেষ্টা করতেছেন। ভাগ্য ভালো, আপনার ভাগ্য ভালো, ব্যাটে লাইগিয়া বাউন্ডারির বাইরে চলে গেছে, ছক্কা হয়েও যেতে পারে, আবার বাউন্ডারি গড়াই গড়াইয়া বাইরে চলে যেতে পারে, সেখানে চার হতেও পারে, কিন্তু যে হবে এমন কিন্তু কোনো কথা নাই। কিন্তু আপনি যদি পাক্কা খেলোয়াড় হন, আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন, আপনি যদি প্রতিনিয়তই যদি প্র্যাকটিস করেন এই খেলাধুলার উপরে, খেলোয়াড়রা কিন্তু প্র্যাকটিস করে। যেমন বাংলাদেশের যে একটা দল টাইগার, এই টাইগাররা কিন্তু প্রতিনিয়ত ট্রাই করে, এরা কিন্তু এটা চর্চা করে। চর্চা করার পরিপ্রেক্ষিতে এরা কিন্তু বলতে পারে যে এই বলটা কিভাবে আসতেছে, এটাকে আমি কিভাবে খেলবো, এটাকে নিচে মেরে দেব না উপরে মেরে দেব না গড়াইয়ে মেরে দেব, এটা কিন্তু ওই খেলোয়াড় বোঝে। কিন্তু খেলতে খেলতে উনি অভ্যস্ত, উনি বোঝে, যার পরিপ্রেক্ষিতে তাদের ক্ষেত্রে সমস্যা নাই। তা হ্যাঁ, আপনার সন্তান নেওয়ার জন্য একটা বীর্যই, একটা স্পামই যথেষ্ট, একটা স্পামই কিন্তু সন্তান আসবে, শক্তিশালী একটা স্পাম। কিন্তু আছে, আপনার পর্যাপ্ত আছে, কিন্তু আমরা বলি আরও পর্যাপ্ত থাকলে সমস্যা কোথায়, আপনি আরও পর্যাপ্ত বাড়িয়ে নেন। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার ওই নর্মোস্পার্মিয়া আপনি আরও একটু বাড়াবেন, হ্যাঁ, এখানে ওই মর্টালিটি একটু বাড়াবেন, 40% উপরে বাড়াবেন, কাউন্টিং একটু 39-এর উপরে করতে যাচ্ছেন, গুড স্পাম 4%-এর উপরে করতে যাচ্ছেন গুড স্পাম, তাহলে আপনাকে একটু পরিচর্যা করতে হবে। হয়তো আপনি ডক্টর দেখিয়েছেন, ডক্টর আপনাকে কিছু মেডিসিনের কথা বলল, আমি আপনাকে বললাম যে আপনি এই এই মেডিসিনগুলো খান। আমার কাছে রুগী আসলে বলি আপনি এই মেডিসিনটা খান, এটা এইভাবে খান, হ্যাঁ, আপনার স্পার্মটা ভালো থাকবে, স্পার্মের কোয়ালিটিটা ভালো থাকবে, আপনি ওই অ্যাজোস্পার্মিয়া থেকে নর্মোস্পার্মিয়ায় চলে যাবেন, নর্মোস্পার্মিয়া থেকে আপনি আরও ভালোতে চলে যাবেন, এরকমের আমরা বলে থাকি। কিন্তু এই ঔষধটা খাওয়ার পর এটা কিন্তু অতি দ্রুত কিন্তু কাজ করবে না, এটা খাওয়ার পর কিন্তু সময় নেবে কিন্তু 3 মাস। কারণ আপনার আজকের ইজাকুলেশনে যে বীর্যটা আপনি ত্যাগ করলেন, হ্যাঁ, এরকমের আবার সুন্দর একটা বীর্য পেতে আপনাকে কিন্তু 90 দিন কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। তবে আজকে ওষুধ খেলে এই 90 দিন পরে কিন্তু আপনি আবার একটা ভালো ভালো মানের বীর্যের কিন্তু আশা করতে পারেন। আপনি ডাক্তারের কাছে গিয়েই ওষুধ খেয়ে 15 দিন পরে আবার যদি ওই সিমেন অ্যানালাইসিস করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন না। তো আমার কথা ছিল নর্মোস্পার্মিয়া নিয়ে। তো নর্মোস্পার্মিয়াটা ভালো, তো এখান থেকে আরও ভালো করার আপনারা চেষ্টা করেন, ভালোর শেষ নাই, আরও ভালো করেন। যেমন একটা ছেলে সে পরীক্ষায় 70 পাইছে, 80 পাইছে, গার্ডিয়ানরাও বলতেছে ভালো রেজাল্ট করছে, শিক্ষকরাও বলতেছে ভালো রেজাল্ট করতেছে, কিন্তু হেডমাস্টার সে বলতেছে যে না, আরও ভালো করতে হবে, ওকে ওই 100-তে 95 পাইতে হবে। ঠিক এরকমেরই ওই অ্যাজোস্পার্মিয়ার রুগী ওই নর্মোস্পার্মিয়া, এই নর্মোস্পার্মিয়ার রুগীদেরকে বলি আমরা, আপনি আরও ভালো করেন, আরও ভালো করার চেষ্টা করেন। Thank you all.